আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি ডাক্তার মুনমুন ইসলাম, আমি ইনফার্টিলিটি স্পেশালিস্ট এবং গাইনি অবস বিশেষজ্ঞ। আমি আপনাদের কাছে খুব কমন কিছু প্রসঙ্গ নিয়ে আসলে আলোচনা করার জন্য আপনাদের সামনে এসেছি। সেটা হচ্ছে যে প্রায়ই আমরা রুগীদের মাঝে এক ধরনের কষ্ট বা হতাশা দেখে থাকি যে তারা সন্তান ধারণ করতে পারছেন না, বিবাহিত জীবনের একটা লম্বা সময় তারা পার করে ফেলছেন, অথচ তারা তাদের ফ্যামিলি স্টার্ট করতে পারছেন না। আবার একটা মজার জিনিস হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে আমাদের স্ট্যান্ডার্ড যত আমাদের পরীক্ষা নিরীক্ষা আছে সেগুলো করার পরেও দেখা যায় যে আসলে কারো কোনো সমস্যা খুঁজে পাওয়া যাচ্ছে না, তারপরেও দেখা যাচ্ছে যে তাদের আসলে সন্তান হচ্ছে না। সেক্ষেত্রে কি করণীয়? সেই জিনিসটাকে আমাদের পরিভাষায় আমরা বলে থাকি আনএক্সপ্লেইনড ইনফার্টিলিটি। যে আমাদের স্ট্যান্ডার্ড যত ইভ্যালুয়েশন টেস্ট আছে সেগুলোতে সব ফ্যাক্টর নর্মাল আসার পরেও তাদের কোনো রোগ ধরা যাচ্ছে না, বাট আসলে তারা বাচ্চাটা আসলে নিতে পারছে না। সেক্ষেত্রে কি করণীয়? সেক্ষেত্রেও করণীয় আছে। সেক্ষেত্রে হচ্ছে যে তাদেরকে আসলে আশ্বস্ত করতে হবে, কারণ আনএক্সপ্লেইনড ইনফার্টিলিটি আমরা তখনই বলি যখন আমাদের ছকে বাঁধা বা ধরা বাঁধা স্ট্যান্ডার্ড প্রোটোকলের মাধ্যমে আমরা সেই পরীক্ষার মাধ্যমে তাদের রোগটা ধরতে পারছি না। কিন্তু এমন অনেক পরীক্ষা নিরীক্ষা এখনও আমাদের কাছে সহজলভ্য হয়নি যেটার মাধ্যমে আসলে ফাংশনাল বা কার্যকরীভাবে একটা কোষ কিভাবে কাজ করে বা কত মলিকুলার লেভেলে সেই জিনিসটা কাজ করতে পারে এবং সেই জিনিসটা কোন সমস্যার কারণে সেটা যখন কাজটা বন্ধ হয়ে যায় সেই ক্ষেত্রে আসলে আমাদের ওই টেস্টের মাধ্যমে সেটা আসলে তখন ধরা পড়ে নাই, যার জন্য আমরা তাদেরকে তখন বলে থাকি আনএক্সপ্লেইনড ইনফার্টিলিটি। এবং দেখা যায় যে সাধারণত তাদের বাচ্চা কনসেপশনের হার, যেটাকে আমরা বলি ফিকান্ডিটি রেট, সেটা টু টু টেন পার্সেন্ট, যেটা নর্মালি একটা কাপলে যারা সুস্থ স্বাভাবিক কাপল তাদের সাধারণত দেখা যায় প্রতি সাইকেলে অ্যাটলিস্ট টোয়েন্টি পার্সেন্ট তাদের হয়, অর্থাৎ শতকরা বিশ ভাগ তাদের চান্স থাকে যে তারা সেই মহিলারা গর্ভবতী হতে পারেন বা সেই দম্পতি একটা সন্তান লাভ করার সুযোগ পেতে পারেন। তো এইরকম সমস্যা নিয়ে যারা আসলে সম্মুখীন হচ্ছেন যে সময় মতো আপনারা সব পরীক্ষা নিরীক্ষা করছেন অথচ বাচ্চা হচ্ছে না, বা এই ধরনের যেই সকল ফ্যাক্টরগুলোর কথা বললাম এইটার যে কোনো একটা প্রবলেম বা বিভিন্ন সম্মিলিত সমস্যার জন্য যারা আসলে সন্তান ধারণ করতে পারছেন না, তারা আমি আমার পরামর্শ হচ্ছে আর অযথা সময় নষ্ট না করে বা ঘরে বসে না থেকে বা কবিরাজি বা আমাদের সাধারণভাবে আমরা যে ধরনের প্রথম অবস্থাতেই লোকাল বিলিফে যে ধরনের চিকিৎসাতে আমরা ঘোরাঘুরি করে সময় নষ্ট করি, সেগুলো না করে অতি সত্বর আপনারা একজন অভিজ্ঞ ইনফার্টিলিটি স্পেশালিস্টের কাছেই আপনারা আসেন এবং সঠিক চিকিৎসার মাধ্যমে আপনাদের অভীষ্ট লক্ষ্য পৌঁছান, যেন একটা সুস্থ সুন্দর সন্তান আপনারা নিয়ে বাড়ি ফিরতে পারেন। ধন্যবাদ সবাইকে।